আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি 1 কাপ কাঁঠালের বিচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ ও 4 কোয়া রসুন। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দেব এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল, হাফ চামচ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 5-6টা বড় চিংড়ি মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আজকে কাঁঠালের বিচি ও চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই কাঁঠালের বিচির রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এক এক করে নামিয়ে নেব। আর যেই বিচিগুলো সিদ্ধ করে রেখেছিলাম ঠান্ডা করে নিয়ে প্রথমে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, 3টা ভাজা শুকনো মরিচ, 3 টেবিল চামচ নারিকেল কোড়ানো ও হাফ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করা কাঁঠালের বিচিটা আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কয়েকটা কাঁচামরিচ। এবার দিয়ে দেব ব্লেন্ড করে রাখা কাঁঠালের বিচির মিশ্রণটা। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। কাঁঠালের সিজন আসলে এই বিচি ভর্তা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। আজকের এই ভিন্ন স্বাদের কাঁঠালের বিচির ভর্তাটা অবশ্যই একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই কাঁঠালের বিচি ভর্তাটা আপনারা গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি ও 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলেই এই বিচি ভর্তাটা একদম তৈরি হয়ে যাবে। তো এখানে আমার বিচি ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। নামিয়ে বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। যারা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই একবার এই ভর্তার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।